হাসনাত আব্দুল্লাহ নির্বাচন হতে দিবে না, এটা কিন্তু তিনি স্পষ্ট ইঙ্গিত দিলেন। তিনি বললেন যে level playing field নিশ্চিত করতে হবে। ওনারা ইতিমধ্যে কিন্তু এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনে যাবে না সেটাও বলেছেন। গতকালকে আহ্বায়ক, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম উনিও বলেছেন যে এই নির্বাচন কমিশনের অধীনে তারা নির্বাচন যাবে না। এছাড়া হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে প্রধান উপদেষ্টা এপ্রিলে যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে তা ইতিবাচক, তবে তার আগে জুলাই সনদ এবং ঘোষণাপত্র অবশ্যই দিতে হবে। এখন জুলাই সনদ যদি তৈরি করে, সেই জুলাই সনদে আবার কি থাকবে? ওখানে থাকতে পারে যে আগে বিচার, যখন বিচার শুরু হবে, শুরু হলে এই যে ধরেন এপ্রিল মে জুনে নিয়ে গেলাম আমি নির্বাচন, যে মে জুনে হবে, অর্থাৎ 11-12 মাস সময় দিলাম, এরপরেও কি নির্বাচন নাকি দুঃখিত বিচার সম্পূর্ণ হয়ে যাবে একটা বছরে? আর বিচার যদি হয় রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তিত্বের নামে, সেটা তো একটা বিশাল দীর্ঘ ব্যাপার স্যাপার হয়ে যাবে। যতই চেষ্টা করা হোক দু একদিনে নামানো যাবে না, দু এক মাসে বা বছরে নামানো যাবে না। তো এখানে থেকেই বোঝা যায় যে তিনি কড়া বার্তা দিয়েছেন, level playing field চান, জুলাই সনদ ঘোষণাপত্র অবশ্যই চান, তাহলে নির্বাচন হচ্ছে না। jonomukti আন্দোলন অ্যানালাইসিসে বলে দিচ্ছে।